সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে,
তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা,
সখী ভালোবাসা কারে কয়?
এই যে মেয়েরা, এবারে তোমরা গল্প করা থামিয়ে রাতের খাওয়াটা সেরে নাও, আর রাত করা কিন্তু ঠিক হবে না।
ট্রেন ধানবাদ ছেড়েছে এই খানিকক্ষণ হলো। পাড়ার মহিলা সমিতির সদস্য কয়েকজন মিলে অনেক দিন ধরে কোথাও একটা যাওয়ার প্ল্যান করছিল। অবশেষে অনেক আলোচনার পর ঠিক হলো দিল্লি আগ্রা ঘুরতে যাওয়া হবে। সেই মতন টিকিটও কাটা হলো। বিকেলের বিকানের দুরন্ত এক্সপ্রেস ধরে সবাই মিলে রওনা হলাম। ছজনের দল, অমৃতা, শ্রাবন্তী, শিপ্রা, মিতা, মাসিমা আর আমি অপালা। মাসিমা মিতার মা, মিতা মাকে সঙ্গে নিয়েই এসেছে।
মিতা, তুই কাগজের প্লেটগুলো সবাইকে দিয়ে দে না, আমি লুচিটা বের করি। ওই এই শ্রাবন্তী, তুমি আলুর দমটা বের করো, মিষ্টিটা শেষে বের করা যাবে।
ওকে, এক্ষুনি দিচ্ছি। এই অমৃতা, এই ব্যাগটা একটু ধর তো।
হ্যাঁ হ্যাঁ, ধরছি ধরছি, দাও।
আলুর দমটা তাড়াহুড়োয় কেমন হয়েছে কে জানে। এই তোমরা সবাই একটু কষ্ট করে খেয়ে নিও। হ্যাঁ,
তোমার হাতের রান্না কখনো খারাপ হতে পারে নাকি? নিশ্চয়ই খুব ভালো হয়েছে।
সে ভালো মন্দ যাই হোক, খাওয়া দাওয়ার পর কিন্তু জমিয়ে আড্ডা হবে। আমি কিন্তু অমৃতার গান শুনবো আজ, কতদিন ওর গান শোনা হয় না বলো।
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
তাহলে শ্রাবন্তীর কবিতাও কিন্তু শুনতে হবে, ওই বাবা থাকবে কেন?
হ্যাঁ, আরে এই রাত্রিবেলা সব গান কবিতা ধরলে ট্রেনের লোকে ধরে মারবে। তার চেয়ে চলো বরং সবাই মিলে জমিয়ে গল্প করি।
খাওয়া দাওয়া শেষ হতে হতে রাত দশটা বেজে গেল। ট্রেন তখন বেশ জোরে ছুটেছে। কোডারমা আসতে আরো আধ ঘন্টা দেরি।
কতদিন পর আবার দিল্লি যাচ্ছি, তাই না? সেই শেষ যেবার এসেছিলাম তখন মিতা কলেজে পড়তো।
হ্যাঁ মা, অনেক দিন হয়ে গেছে।
আর আগ্রা ফোর্টে কি মজার কাণ্ড হয়েছিল বলতো?
এই কি কি হয়েছিল মাসিমা, একটু শুনি শুনি গল্পটা।
হ্যাঁ মাসিমা, বলুন বলুন।
মা তুমি না।
আরে সে কবেকার কথা, তুই রাগ করছিস কেন?
মিতা, তুমি চুপটি করে বসে থাকবে, একদম দুষ্টুমি করবে না।
দুষ্টুমি মানে? ও ছিল একেবারে যাকে বলে পাজির পাঝাড়া। তখন ওর বয়স সবে উনিশ। আগ্রা ফোর্টে তখন আমরা শাহজাহানের গোসলখানা থেকে সবেমাত্র বেরিয়েছি। দেখি এক কম বয়সী সাহেব বসে দূর থেকে তাজমহল দেখছে আর তার ছবি আঁকছে। এই মেয়ে এমন পাজি, তাকে গিয়ে বলে,
Excuse me, no Tajmahal is complete without Mumtaz.
Really? And will you help me complete my Tajmahal?
Uh, What do you mean?
Uh, I mean, I'll be forever indebted to you, miss, if you can give me a sitting on the terrace. You're right. And I guess I have found the right Mumtaz for my Tajmahal.
Oh, no way. Are you mad?
But you are the one who gave me the idea. Now you must help me.
এই তারপর তারপর এই তারপর কি হলো?
হ্যাঁ, তারপর?
তারপর আর কি, সেই ছোঁড়া তো একেবারে নাছোড় বান্দা। আমার আর ওর বাবার হাতে পায়ে ধরে কাকুতি মিনতি, মিতাও একদম রাজি নয় সিটিং দিতে। তা ছেলেটা এত করে বলছিল যে আমার একটু খারাপই লাগছিল। আমি মিতা আর ওর বাবাকে বলে রাজি করালাম। ছেলেটা ছবি আঁকার হাত কিন্তু অসাধারণ। সেদিন ছবি আঁকা দেখতে আশেপাশে বেশ ভিড় জমে গিয়েছিল।
আরে বাস, এ তো দারুণ ব্যাপার। মিতা, আগে কোনোদিন বলনি তো এই গল্প। তা ছেলেটি সেই ছবিটা তোমাদের দিয়েছিল?
হুম, সে আর এক গল্প।
ওফ, গল্প তো জমে গেছে মাসিমা। আমি ফ্লাস্ক থেকে একটু চা ঢালি। এই তোমরা কে কে চা খাবে বলো?
কে কে মানে? আমরা সবাই খাবো। এমন জমাটি গল্পের মাঝে একটু চা না হলে চলে নাকি?
মিতা এতক্ষণ জানলার বাইরে মুখ করে চুপ করে সবার কথা শুনছিল। গল্পে বিরতি পড়তে ও সবার দিকে ঘুরে বসল। চায় চুমুক দিয়ে মাসিমা সবার দিকে তাকিয়ে একগাল হেসে বললেন,
এবার বাকিটা না হয় মিতাই বলুক।
হ্যাঁ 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 মিতা, তুমি এবার বাকিটা বলো কি হয়েছিল সেদিন।
ছেলেটির নাম মিখেল, সুইজারল্যান্ডের স্টকহোম শহরের বাসিন্দা। ওখানেই একটা কলেজে আর্ট নিয়ে মাস্টার্স করছিল সেই সময়। ভারতবর্ষ নিয়ে তার প্রচণ্ড আগ্রহ। ছবি আঁকার সঙ্গে সেতার বাজানো শিখেছিল কোন এক ভারতীয় গুরুর কাছে। তা কলেজ থেকে ছুটি নিয়ে সে ভারতবর্ষে বেড়াতে এসেছে। সেদিন আলো কমে আসছিল বলে ছবিটা শেষ করতে পারেনি। বলল আমাকে আর আসতে হবে না, ও নাকি নিজেই পরের দিন ভোরে আমাদের হোটেলে চলে আসবে। আর কি বলবো, পরের দিন সকাল সাড়ে ছটার মধ্যে এসে হাজির। আমি তো নিচে নেমে দেখি সে হাতে তার এক তোড়া লাল গোলাপ আর মুখে এক গাল হাসি নিয়ে রিসেপশনে দাঁড়িয়ে আছে। হোটেলের লনে বসে বাকি ছবি শেষ করলো। মিখেলের ব্যবহারের জন্যই হোক বা ওর সেই সারল্য ভরা হাসির জন্যই হোক, আমরা সবাই ওকে না খুব পছন্দ করে ফেললাম জানো। সারাটা দিন ভীষণ ভীষণ আনন্দে কাটলো। কিন্তু দিনের শেষে হঠাৎ সবার সামনেই ও বলে ফেললো যে ওর নাকি আমাকে খুব ভালো লেগে গেছে।
সেই শুনে মিতার বাবা তো এই মারে কি সেই মারে।
বাপরে মিতা, তুই এতদিন আমাদের জানাসনি এইসব কথা?
ও শোন না, তারপরে কলকাতায় ফেরার পর আর তো কোনো যোগাযোগই হয়নি।
কুরিয়ারে ছবিটা এসেছিল, কিন্তু মিতার বাবা সেটা আমাদের হাতে আর দেয়নি।
হ্যাঁ, গত বছর বাবা মারা যাওয়ার পর পুরনো জিনিস ঘাঁটতে গিয়ে দেখি সেই ছবি, সাথে সুইজারল্যান্ডের একটা ঠিকানা। কি ভেবে সেই ঠিকানায় একটা চিঠি পাঠিয়েছিলাম। কদিনের মধ্যেই জবাবও পেলাম। মিখেল এখন সেই কলেজেরই আর্টসের শিক্ষক। আমার চিঠি পেয়ে খুব খুশি হয়েছে। আরও বলল ও দেখা করতে চায়।
মিতা, এ তো পুরো রোম্যান্টিক ব্যাপার। তা সমীরণ জানে?
না, কি দরকার বলো তো আর জটিলতা বাড়িয়ে।
কিন্তু আসল কথা তো তোমরা শোনোইনি।
কি কি মাসিমা, আসল কথাটা কি?
আমরা দিল্লি যাব জানতে পেরে মিখেল ওখানে চলে এসেছে। একবার দেখা করতে চায় মিতার সঙ্গে। দিল্লি স্টেশনে আমাদের রিসিভ করতে আসছে।
ও মা, এ তো দারুণ ব্যাপার, ভাবা যাচ্ছে না তো।
মা, দারুণ ব্যাপার, উফ ভাবা যাচ্ছে না তো।
মিতার মুখ ততক্ষণে লজ্জায় লাল হয়ে উঠেছে, আর আমরা বাকিরা দারুণ একটা রোমান্টিক ঘটনার সাক্ষী হওয়ার উত্তেজনায় টকবক করে ফুটছি। অমৃতা তো গান গেয়েই উঠল,
দূরে কোথায়, দূরে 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 কোথায়, দূরে দূরে।
উফ, তোমরা না, ধুর বাবা, ভাল লাগে না।
উত্তেজনায় রাতে আমাদের কারো ঘুম হলো না। কখন দিল্লি পৌঁছবো, কখন মিখেলকে দেখতে পাবো। ট্রেন এইবার নিউ দিল্লি স্টেশনে ঢুকছে। আমরা সবাই জানলার কাঁচ দিয়ে দেখার চেষ্টা করছি, মিখেল কোথায়, কোথায় মিখেল? ওই তো, ওই তো দূরে একটা লম্বা মতো ফর্সা লোক, বিদেশি, হাতে লাল গোলাপের তোড়া। এই তো, এই তো কামরার দিকে এগিয়ে আসছে। হঠাৎ।
নমস্কার, খবর পড়ছি সর্বাণী দে। একটু আগে এক ভয়াবহ বিস্ফোরণের ফলে নিউ দিল্লি স্টেশনে অসংখ্য প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। সেই সময়ে তিন নম্বর প্ল্যাটফর্মে হাওড়া থেকে আসা বিকানের এক্সপ্রেস প্রবেশ করছিল। সন্দেহ করা হচ্ছে কোনো ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠী এই বিস্ফোরণের পেছনে রয়েছে। সন্দেহভাজনদের তালিকায় মিখেইল ব্যাকম্যান নামে পঞ্চাশোর্ধ্ব এক সুইস নাগরিকের নাম রয়েছে। বিস্ফোরণের ফলে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। আশঙ্কা করা হচ্ছে সে এই আত্মঘাতী বিস্ফোরণের মূলে রয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই ঘটনার জন্য গভীর শোক প্রকাশ করা হয়েছে। নিহতদের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা এবং আহতদের জন্য দেওয়া হবে।
যে পথ সকল দেশ পাড়ায় উদাস হয়ে যায় হারায়, সে পথ বেয়ে কাঙাল পরাণ যেতে চায় কোন অচিন পুরে। দূরে কোথায় দূরে দূরে আমার মন বেড়ায় গো ঘুরে ঘুরে, দূরে কোথায় দূরে দূরে।